ধূপগুড়ি মহকুমা হবে, এর দায় দায়িত্ব আজকে এই সভা মঞ্চ থেকে আমি কাঁধে তুলে নিয়ে যাচ্ছি।
আমরা তৃণমূলকে জিতিয়েছি এবং সেই সূত্রে আমরা ধূপগুড়িকে মহকুমা হিসেবে পেয়েছি।
ধূপগুড়ি মহকুমা হওয়াতে আমি দারুণ খুশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আইকন, তিনি বলে বলে গিয়েছেন, তা সত্যিই বাস্তবায়িত হলো। তার জন্য আমরা যে নির্মল চন্দ্র রায়কে আমরা বিধায়ক তৈরি করতে পেরেছি, তার জন্য আজকে ধূপগুড়ি মহকুমার হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত যে মহকুমা ধূপগুড়ি, আইনি জটিলতা গতকাল কেটে গেছে, মহকুমা আমাদের গঠিত হচ্ছে।
আমরা সবাই আনন্দিত এবং সবাই উৎসাহিত।
আমরা মহকুমার পেয়েছি।
দলেরই কথা মতো কথা রেখেছে দিদি, তাই দিদিকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমি অনেক ভেবে চিনতে কথা দিই, আমি কথা দিয়ে কথা রাখিনি। যদি একটা কথা কেউ প্রমাণ করতে পারে, একটা, আমি প্রতিশ্রুতি দিই না, আমি প্রতিশ্রুতি দেওয়া মাত্র প্রতিজ্ঞা করি যেটা করে ছাড়বো।